হ্যালো বন্ধুরা, তো আজ আমরা যাচ্ছি ঈদের বাজার, মানে সামনে ঈদ, তো এখন চলছে রোজার মাস, তাই এই এক মাস এই বাজারটা জমজমাট হয়ে থাকবে। লোকজনের এত ভিড়, তার সাথে মেন জিনিস যেটা সেটা হলো খাওয়া দাওয়া। তো চলো দেখতে থাকো।
Fun Time R G.
এই দেখো, বাজারে ঢোকার আগে আমার এই শার্টটা চোখে পড়লো আর নিতে গেলাম, বাট আমার গায়ে হলো না, সাইজে ছোট ছিল আর খুব টাইট, আর দুঃখের বিষয় এক পিসই ছিল শার্টটা। তো চলো ফাইনালি আমরা চলে এসেছি। আর এই লাইটিং গুলো হেভি লাগছিল, অন্যবারের থেকে এবারে বেশি সুন্দর করেছে। আর এইদিকে আমি ভিডিও করছি দেখে দুটো মেয়ে পেছন দিয়ে বলছে আমাদেরকেও নাও ভিডিওতে, বলেই সামনে ছুটে চলে গেল। ওই দেখো যাচ্ছে, আরে নেবো তো, এসো, চলে গেলে কি করে হবে কি, তাই না? বোঝে না। এইদিকে এক দাদা ডাকছে ফিন্নি খেতে। ও হ্যাঁ, ফিন্নিটা কি বলছি, এটাই এই ঈদের মেন জিনিস, আর এটা শুধু এই ঈদের রমজানের মাসেই পাওয়া যায়। দারুণ খেতে, পুরো মালাই। চলো দেখাচ্ছি, সব দেখতে থাকো। আর এই ভিড় দেখছো, এটা তো কিছুই না, ঈদের কাছাকাছি সময়টা পা রাখার জায়গা থাকে না, তো ভিড় হয়। আর আমরা এখন যাচ্ছি সেই আফগানি কাবাব খেতে। আগের বার এসে কাকা আফগানিস্তান চলে গেছিল, আবার জানতে পারলাম কাকা চলে এসেছে আফগানিস্তান থেকে। তো চলো দেখাচ্ছি। ও দেখো কাকা বসে আছে। তো আমরা আফগানি কাবাব পেয়ে গেলাম, তাও কপালের জোরে, একটাই ছিল আমাদের জন্য। সত্যি বলতে এই আফগানি কাবাবটা হেভি লাগে, ঝাল ঝাল, উফ জাস্ট ওয়াও।
হবে একটা আফগানি একটা আচারি কাবাব বলো, তাই না?
তো আফগানি কাবাব খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কাকা এত ঝাল দিয়েছে পেছন দিয়ে আগুন বেরিয়ে গেল। তো চলো এবার আমরা যাচ্ছি সেই ফিরনি খেতে, যেটা এই রমজান মাসের এক নম্বর খাবার। এই জিনিসটা এখানে এসে কেউ না খেয়ে যায় না, আর দামটাও অতটা না। চলো দেখাচ্ছি।
আর এই ভাই তরমুজের শরবত বিক্রি করছে, এটাও হেভি খেতে, বাট এখন আমরা খাবো না। এখন খাবো আমরা ফিরনি। হ্যাঁ দেখো নিয়ে নিয়েছি একদম ছোট্ট কাপটা, যেটার দাম মাত্র কুড়ি টাকা, আর খেতে পুরো মালাই, দারুণ খেতে। তোমরা যদি কেউ খেয়ে থাকো কমেন্ট করে জানাবে। এবার আমরা এলাম খেজুর কিনতে। এখানে অনেক কোয়ালিটির খেজুর পাওয়া যায়, দুবাই আরবের থেকে আসে খেজুর বিক্রি হয়। আর এই দেখো ঈদের মেন জিনিস লাচ্ছা, যেটা ঘরে ঘরে তৈরি হয়, দারুণ খেতে হয়। তো এবার আমাদের ঘোরা কমপ্লিট, সেখান থেকে বেরিয়ে পড়লাম। আর আমরা এখনো ঈদের কেনাকাটি কিছু করলাম না, আবার আসবো, ঈদের এখনো দেরি আছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখাবো সব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে, আর তার সাথে লাইক কমেন্ট। তো সবাইকে আজকের মতো টাটা।
এই দোকানে আসবো, আসো রাহুল, এই দোকানে তুই কি চালু।
কোথায়?